আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
গাজী গাজীপুর, বাংলাদেশ।
বলেন।
আমি আজকে যে প্রশ্নটা করতে চাচ্ছি সেটা হলো যে দার্সে আমি শুরু থেকে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করি জ্ঞান অর্জন করার জন্যই।
আল্লাহ আল্লাহ খের, আপনার মতো লোক পাওয়া খুবই মুশকিল আজকাল। এটা আল্লাহর তৌফিক। মাইয়ুরিদিল্লাহু বিখাইরিন ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার সাথে মঙ্গলের ইচ্ছা করে আল্লাহ তাকে দ্বীনের জ্ঞান নেওয়ার তৌফিক দান করেন, জ্ঞান হাসিলের তৌফিক দান করেন।
জি স্যার, জ্ঞান অর্জনের উদ্দেশ্যে আমি চেষ্টা করি শুরু থেকে শেষ পর্যন্ত, এক দোয়া করা পর্যন্ত।
আলহামদুলিল্লাহ,
কিন্তু এখন আমাদের এখানে এসআর এর মানে এই চলা এই প্রোগ্রামটা চলাকালীন সময় এসআর এর নামাজ হয়ে যাচ্ছে, তো আমি জামাতেও নামাজ পড়ার জন্য ই করব না কোন শেষ করব সপ্তাহে একদিন ইলম অর্জনের উদ্দেশ্যে?
আল্লাহ কবুল করুন।
জামাতে নামাজ পড়া যেমন গুরুত্ব এবং ইলম অর্জন করার গুরুত্ব, এটা কি এক্ষেত্রে কি করতে পারি?
এই ক্ষেত্রে যেহেতু আপনার প্রাথমিক ইসলামের ফরজ ওয়াজিব আদায়ের জ্ঞান আছে, সুতরাং আপনার শুধু ফরজ সালাতের জন্য চলে যেতে হবে। ফরজ নামাজটা পড়ে সুন্নত অন্যান্য ফরজ ছাড়া অন্যান্য নামাজের তুলনায় সুন্নত নফল মুস্তাহাব জ্ঞান আদায় করা বেশি গুরুত্ব রাখে। তো আমাদের যে এই দর্স আছে এটি সুন্নত ইবাদত, সুন্নত নামাজ, সুন্নত নফল রোজা ইত্যাদি, নফল দান খেরাত এসবের চাইতে গুরুত্বপূর্ণ। কথা বোঝা গেছে? কিন্তু ফরজ সালাত জামাত যেহেতু আহ অনেকের কাছে ওয়াজিব, নামাজ তো পড়ছেন আপনি, নামাজ পড়বেন পরে পড়লেও ছাড়বেন না, কিন্তু কথা হচ্ছে যে জামাত অনেকের কাছে ওয়াজিব, কারো কাছে সুন্নাত মুআক্কাদা, কারো কাছে ফরজে কিফায়া, তাহলে মাসলা। সেজন্য আপনি জামাত থেকে যখন ইকামত হতে যাবে জামাতে শরীক হয়ে যাবেন, আর মোটামুটি সাত আট মিনিট লাগবে হয়তো। এই সময়টা আপনার দার্স ছুটলো ছুটলো, আপনি আমাদের যে রেকর্ডিং আছে, বিভিন্ন রেকর্ডিং আছে, অডিও রেকর্ডিং আছে, তার ভিডিও আছে, আপনার পেজে আছে তৌহিদের ডাক পেজে আছে তৌহিদের ডাক, আপনার ইউটিউবে আসছে, শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। আর আমাদের এই আপনার দু তিন সপ্তাহ পরে আমরা এশা পরে চলে যাব, কারণ আমাদের দিন ছোট হয়ে চলে আসছে, সুতরাং আর মেলানো যাবে না, আসর থেকে মাগরিবের মাঝে সময় কম হয়ে যাবে। আমরা ইনশাআল্লাহ আবার ওই শীতকালে এশা পরে প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। তখন বাংলাদেশে রাত প্রায় তখন হয়ে যাবে, আমাদের এখানে যদি আটটা হয় তো আট তিন এগারো, এগারোটা থেকে সাড়ে বারোটা ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের।